বুলবুল, আমার না ওই হলুদ পাখিটাকে খুব পছন্দ হয়েছে, কি করব বলতো? আমি কি ওকে প্রপোজ করে দেব? বন্ধু, ওই পাখিটা তো আমাদের ক্লাসের সব থেকে বেশি সুন্দরী, কিন্তু আমি শুনেছি ও নাকি টোনার সঙ্গে প্রেম করে। এখন কি ও তোর সঙ্গে প্রেম করতে রাজি হবে? রাজি হবে না মানে? আমি এই স্কুলের সব থেকে ধনী পাখির ছেলে, আমাকে কোনোদিনও কেউ না করেনি। তাহলে বন্ধু, টিফিন টাইমে ওকে তোর মনের কথাটা জানিয়ে দিও। টোনা, তুমি কবে আমাদের বিয়ের কথাটা বলবে বলো তো? রোজ রোজ তুমি এক কথা বলো, বলো আজকে আমি বাড়িতে বলবো, কালকে বলবো, কিন্তু তুমি এখনও বললে না। টুনি, তুমি তো জানো আমাদের সংসার কিভাবে চলে। আমি যদি এখন তোমাকে বিয়ে করি তাহলে আমি তোমাকে কি খাওয়াবো বলো তো? টোনা, তুমি এসব কথা ভাবছো? তুমি আমাকে বিয়ে করে যাই খাওয়াবে আমি খুশি মনে তাই খাবো। তুমি ওসব কথা চিন্তা করো না তো, আজকেই বাড়িতে জানিয়ে দিও। আচ্ছা টুনি, আমি মাকে জানিয়ে দেব। টোনা টুনি যখন এসব কথা বলছিল, সেখানে কনক ও বুলবুল চলে আসে। এই যে, তোমরা ক্লাস বাদ দিয়ে এখানে এসে কি করছো? আমরা যাই করি কনক, তোকে বলতে যাব কেন? হ্যাঁ, ও সব কথা বাদ দে টোনা, আমি তোর সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমার দরকার তো টুনির সঙ্গে। টুনি, কিছু মনে করো না, আমি তোমাকে খুব ভালোবাসি আর তোমাকে আমার সঙ্গে প্রেম করতেই হবে। এটা কি মামার বাড়ির আবদার পেয়েছো? আর তোমার মতো বাদর মুখো পাখির সঙ্গে প্রেম করব? তুই ভাবলি কি করে কনক? আর তুমি ওকে দেখতে পাচ্ছ? ও হলো টোনা, আমি ওকে খুবই ভালোবাসি আর আমরা শীঘ্রই বিয়ে করতে চলেছি। এই যে কনক, শুনে নিয়েছিস? ভাগ এখান থেকে, আর একদম ডিস্টার্ব করবি না টুনিকে। আচ্ছা আচ্ছা, আমি আর ডিস্টার্ব করব না। বুলবুল, কালকে টুনি আমাকে এমনভাবে অপমান করলো, কালকে আমি সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি ভাই। কনক ব্রো আমার, কালকে আমিও ভাবছিলাম তুই টুনিকে কিছু বললি না কেন? আমি তো আর একটু টোনা বেশি কথা বললে আমি তো ওকে দুটো চড় থাপ্পড় দিয়েই দিতাম। ব্রো, তাড়াতাড়ি চল, টুনি তো স্কুলে গেছে, স্কুল থেকে সোজা বাস স্ট্যান্ডে আসবে, আমরা সোজা বাস স্ট্যান্ডেই যাব, আজকে টুনিকে ছাড়বো না।
একদম ঠিক কথা বলেছিস, আজকে আমিও ওকে কিছুতেই ছাড়বো না। আমার ব্রোকে অপমান মানে আমার অপমান, সাজা ওকে পেতেই হবে। বুলবুল, এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি বাইকে ওঠ। টোনা কালকে আমাকে এত অপমান করলো, টুনি আমাকে এত অপমান করলো, ওরা এত সাহস পায় কোথা থেকে? তুই কোনো চিন্তা করিস না ব্রো, তোর জন্য আমি টোনাকে খুন করে জেলে যেতেও রাজি আছি। ওই তো টুনি ও সুন্দরী টুনি ওখানে দাঁড়িয়ে আছে, চল ওদের কাছে যাই। কি হয়েছে কনক, কোথাও যাচ্ছ নাকি? সুন্দরী টুনি, আমি তোর সঙ্গে কথা বলতে চাই না, আমার টুনির সঙ্গে দরকারি কথা আছে। হ্যাঁ কনক, বল কি বলবি? টুনি, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে না পেলে আমি মরে যাব। তুমি টোনাকে ছেড়ে আমার কাছে চলে আসো। আমার কাছে টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তোমার কোনোদিনও অভাব হবে না। আর ওই টোনাকে কী পেয়েছো? একটা ভিখারি। ওটাই ওটাই, আজকালকার পাখিদের ভালো কিছু পোষায় না, রূপ দেখেই ভুলে যায় সবাই। বুলবুল, তুই যে এই কথাটা বললি, কনক টোনার মতো ভালো পাখি হতে পারবে? আর শোনো কনক, আমার টোনার কি আছে নেই আমি জানি, তোমাকে আর আলাদা করে বলতে হবে না। হ্যাঁ হ্যাঁ, সেটা আমিও জানি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বেঁকাতেও জানি আমি। তোমার আঙ্গুল ব্যাকা করো না ভেঙে ফেলো, সেটা তোমার ব্যাপার, আমি শুনে কি করব? হ্যাঁ সুন্দরী টুনি, চলো, এখানে আমাদের কোনো রকম সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। চলো তো টুনিদি, চলো, ওর মতো ফালতু পাখি এই দুনিয়াতেও নেই। চলে যাচ্ছ যাও টুনি, কিন্তু টুনি মনে রেখো, আমি তোমাকে কিছুতেই ছেড়ে দেব না। ব্রো, তুমি মন খারাপ করো না, ও তো একটা ফালতু পাখি, একদম বাজে দেখতে, ওকে তুমি ভুলে যাও। টুনিরা গরিব, তুমি একটু সাহায্য করতে গিয়েছো। ব্রো, আমি প্রতিজ্ঞা করলাম, আমি টুনি আর টোনাকে কিছুতেই ছেড়ে কথা বলবো না। একদিন না হলে একদিন এই অপমানের প্রতিশোধ আমি নেবই। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। একদিন কনক এক রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই পথ ধরেই টোনা বাজারে যাচ্ছিল। টোনাকে দেখে কনকের পুরনো ঘটনা সব মনে পড়ে যায় এবং টোনাকে প্রতিশোধের আগুনে বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। হা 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 হা, টোনা, কি বলেছিলাম, তুই আমার সঙ্গে পাঙ্গা নিবি? দেখ তোর আমি কি অবস্থা করলাম। টুনি, আমার কথা সারা জীবন মনে থাকবে তোর। হা হা হা।
কিন্তু ভাগ্যক্রমে টোনা বেঁচে যায়। টোনা, এখন কেমন আছো? পুলিশবাবু, আমি ভালো আছি। ভগবানের আশীর্বাদে এই যাত্রায় বেঁচে গিয়েছি। টোনা, তুমি দেখতে পেয়েছো কে তোমাকে মারার চেষ্টা করেছিল? হ্যাঁ টোনা, বলো কে তোমাকে মারার চেষ্টা করেছিল? স্যার, ও আর কেউ না, ও আমাদের ক্লাসের কনক। আমার সন্দেহ ঠিক, আমি জানতাম কনক ছাড়া এ কাজ কেউ করতে পারে না। পুলিশবাবু, আপনি এক্ষুনি কনককে জেলে বন্দি করুন। ঠিক আছে টোনা, আমি কনককে বন্দি করব। পুলিশবাবু, আপনি আমার বাড়িতে কি প্রয়োজন? বাবার সঙ্গে দেখা করতে এসেছে, কিন্তু বাবা তো বাড়িতে নেই। না না কনক, আমি তোমার বাবার সঙ্গে দেখা করতে আসিনি, আমি তোমাকে জেলের ভাত খাওয়ার জন্য নিয়ে যেতে এসেছি। স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছেন এসব? ওসব বাদ দিন স্যার, আমি আপনাকে 20,000 টাকা দেব, এই কেসটাকে এখানেই শেষ করে দিন। তুই কি সব পুলিশকে একে পেয়েছিস রে কনক? চল চল, তোকে ওই টাকা দিয়েই তোর জেলের ভাত খাওয়া হয়ে যাবে। আহা হা হা, আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে ছেড়ে দিন, দয়া করে ছেড়ে দিন।